হ্যালো ভিউয়ার্স, আমরা অনেকেই স্যামসাং এবং আইফোন মোবাইল ব্যবহার করে থাকি, তবে আমরা যে মোবাইলটি ব্যবহার করি সেটাকেই বলি এটাই বেস্ট। এইরকম তর্কাতর্কি কিন্তু আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে হয়ে থাকে। তাই আমি একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে আইফোন এবং স্যামসাংয়ের ভিতরে পার্থক্য কি সম্পূর্ণ বুঝে যাবেন। তাই আমি স্যামসাংয়ের সর্বোচ্চ যে মোবাইলটি এস টোয়েন্টি ফাইভ আলট্রা এবং আইফোনের ভিতরে সর্বোচ্চ সিক্সটিন প্রো ম্যাক্স যেটা, এই দুইটাই মার্কেটে সেরা মোবাইল। কোন ডিভাইসের স্পিড থাকছে বেশি সেটা দেখবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই শুরু করব ফোন লোগো দিয়ে। তো কোন মোবাইলটি বেস্ট হবে সেটা দেখবো এখনই। জাস্ট ওয়ান, জাস্ট দুটাই কিন্তু একই টাইমে ওপেন হয়েছে। আরও একটি দেখব স্পটিফাই, এখানে আইফোন এগিয়ে রয়েছে। এবারে দেখব অ্যামাজন, কোন মোবাইলটি আগে ওপেন হয়। এবারে Samsung S twenty five ultra win হয়েছে। এবার একটা গেমস ওপেন করব আর দেখব কোন মোবাইলটির স্পিড কত বেশি। স্টার্ট। এবারও কিন্তু S twenty five ultra win হয়েছে। আইফোন ক্রস আবারও চেক করব আরও একটি গেমস দিয়ে, দেখা যাক কোনটা ওপেন হয় আগে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা নাকি iPhone sixteen Pro Max. আবারও সেই S twenty five ultra win হয়েছে। এবার আরও একটি পরীক্ষা অ্যাপ স্টোর এবং প্লে স্টোর দিয়ে, এখানেও স্যামসাং এগিয়ে আছে। আরও একটি পরীক্ষা করব যেটা নেটফ্লিক্স দিয়ে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা নাকি iPhone sixteen Pro Max. ওহো, এবার আইফোন উইন হয়েছে। তো ভিউয়ার্স, এখানে কোন মোবাইলের স্পিড বেশি সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আরও একটি টেস্ট চলছে, দেখি কোন মোবাইলটি উইন হয়, এস টোয়েন্টি ফাইভ আলট্রা নাকি সিক্সটিন প্রো ম্যাক্স। কোনটি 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 কোনটি? এবার কিন্তু আইফোন ওপেন হলেও সাথে সাথে কিন্তু স্যামসাংও ওপেন হয়ে গেছে। এবার পিক্সআর্ট ওপেন করব, দেখুন এখানেও কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা এগিয়ে আছে এবং উইন হয়েছে। এবার চলবে টেম্পল রান, দেখি আসলে কোন ডিভাইসটি আগে কাজ করে। তো দেখুন দুটাই কিন্তু ওপেন হতে চলেছে। এবার দেখব ফার্স্ট কোনটি। যা দেখা যাচ্ছে দুটা মোবাইলই কিন্তু সমান সমান আছে স্পিডের দিকে, এখানে কেউ কাউকে ছাড়িয়ে যেতে পারেনি। এবার গুগল ক্রোম চেক করব। ও, এবার কিন্তু Samsung S twenty five ultra win হয়েছে। এবার অ্যাংরি বার্ডস ওপেন করব, দেখব কোন ডিভাইসটি আগে ওপেন হয়, iPhone sixteen Pro Max নাকি Samsung S twenty five ultra. দুটি মোবাইল কিন্তু এখনকার মার্কেটে সবার উপরে আছে, প্রাইস এবং ডিমান্ড দুটারই ভালো। দেখি কোন মোবাইলটি ফার্স্ট ওপেন হয়।
ও ভিউয়ার্স, এবারও কিন্তু Samsung S twenty five Ultra win হয়েছে। তো এখানে দুঃখজনক হিসেবে যারা iPhone sixteen Pro Max ব্যবহার করছেন তারা কিন্তু বলতে পারেন আমরা সর্বোচ্চ ব্র্যান্ড যেটা ভালো সেটা আমরা ইউজ করছি। তবে স্যামসাংও কিন্তু কম নয়, যেটা এই ভিডিওতে দেখা গেল স্পিডের দিক থেকে। তো প্রত্যেকটা মোবাইল ডিভাইস কিন্তু নিজের নিজের আলাদা আলাদা পজিশন রেখেছে, যেখানে স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রাও দেখিয়ে দিল আইফোনের মতো এত বড় কোম্পানির কেউ হার মানিয়েছে স্পিডের দিক থেকে। তাই যারা আইফোন ইউজার তারা মন খারাপ না করে স্যামসাংও কিন্তু একটি ভালো কোম্পানি মেনে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে এই ধরনের লেটেস্ট লেটেস্ট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এবং আমার এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে আপনার বন্ধুর কাছে পৌঁছিয়ে দেবেন যারা আইফোন এবং স্যামসাং নিয়ে তর্কাতর্কি করে।